দিন দিন নিদ্রা কেন সাতায় আমায়? দিন শেষে রাত্রিবেলা নিদ্রা দেবী স্মরণ করি। যখন আঁখিপাত বন্ধ করি, অন্ধকারে মস্তিষ্কের চলচ্চিত্র পর্দায় দেখি কেন সংসারের ক্রন্দন ছবি, সারিবদ্ধ ধারাবাহিক দুঃখের কাহিনী। পথপাশে পড়ে আছে আজিকার শকুন্তলা। এ কি 2019 খ্রিস্টাব্দে? অতি বৃদ্ধ শরশয্যায় নিকট আত্মীয়ের নিষ্ঠুর বাক্যবাণে অসহায় যুবতীর লজ্জাহরণ, মহাপুরুষ কোনো এক বেদব্যাস সম। ভাইয়ে ভাইয়ে যুদ্ধ করে ভূমি খণ্ডতরে, পাণ্ডব কৌরব সম। কখনো বা সভা মাঝে বস্ত্রহরণ গ্রাম্য আদালতে, যেমনটি ঘটেছিল দ্রৌপদীর কালে। সীতা সম কার বধূ চুরি করে নেয় বায়ুপথে, নতুবা চার চাকায়। রাবণের মতো দেখি দুষ্ট কতজন, ধন আর শক্তি যেন মানে না বারণ। বৃক্ষ শাখে গলে দড়ি, বিফল প্রেমের ছবি। সন্তানের মুন্ডু কাটে অতৃপ্ত সম্পর্ক, চৌকাঠের বাইরে খোঁজে অভাগা প্রেম। অম্বা সম অভুক্ত প্রেম কভু মৃত্যুবরণ করে। আগুনে প্রবেশ করি, দেখিতে চাই না আমি এ সকল যত। দয়া কর নিদ্রা দেবী, কাঁদিতে পারি না আর।